দক্ষিণবঙ্গে তীব্র দহন জ্বালা,
একই সঙ্গে আমরা এই যে দক্ষিণবঙ্গের তীব্র দহনের জন্য স্কুল যে ছুটি, তাদের স্কুলের সামার ভ্যাকেশন, সেই ছুটিটা এগিয়ে নেওয়া হয়েছে, সেই খবরের দিকেও নজর রাখবো।
আর আবহাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে চড়ছে রাজনীতির পাড়াও এবং অগ্নিমিত্রা পল তার বিরুদ্ধে এবার এফআইআর দায়ের পুলিশের। ঠিক কেন, কি বৃত্তান্ত, যাবতীয় বিষয় আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গে আমাদের তিন প্রতিনিধি রয়েছেন, আপনাদেরকে জানাবো কারা কারা রয়েছেন। তবে তার আগে দক্ষিণবঙ্গবাসীর জন্য কোনো স্বস্তির খবর এখনই নেই, কারণ বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, বরং বলা ভালো যে অন্তত 5 দিন বৃষ্টির সম্ভাবনা নেই এবং তীব্র দহন জ্বালা যা অব্যাহত থাকবে। ঠিক যেমনটা গতকাল আমরা ঘেমে নিয়ে স্নান করেছি, আজও কিন্তু সেই তীব্র দহন জ্বালা অনুভূত হচ্ছে। যারা বাইরে বেরিয়েছেন তারা ভালো মতোই তা বুঝতে পারছেন। এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, এটাতেও একটা শঙ্কা রয়েছে, যেহেতু ভোট রয়েছে আগামীকাল উত্তরবঙ্গের 3 লোকসভা কেন্দ্রে, এই বৃষ্টির জন্য কোনো কি বাধা তৈরি হতে পারে, একটা শঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আমাদের তিন প্রতিনিধি রয়েছেন, কারা কারা রয়েছেন একবার আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন অয়ন ঘোষাল, রয়েছেন শ্রেয়সী গাঙ্গুলি, রয়েছেন আমাদের সঙ্গে পিয়ালি মিত্র। আমি শুরুতে একবার অয়ন ঘোষালের কাছে যাই। অয়ন, তীব্র দহন জ্বালা, তাহলে এই দহন জ্বালা থেকে মুক্তি কবে? এখনই কি কোনো রকম স্বস্তির খবর পাওয়া যাচ্ছে না? হাওয়া অফিস কি বলছে?
আগামী 5 থেকে 6 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জন্য কোনো স্বস্তির সংবাদ নেই। উত্তরবঙ্গের সমতলের জেলার জন্য কোনো স্বস্তির সংবাদ নেই। উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুরও গতকাল তাপপ্রবাহের কবলে পড়েছিল। মালদা এবং উত্তর দিনাজপুর আগামী 48 ঘন্টার মধ্যে প্রায় তাপপ্রবাহের অনুরূপ পরিস্থিতির কবলে পড়তে চলেছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার দুটো বিন্যাস রয়েছে। একটা হচ্ছে মডারেট হিট স্ট্রোক, অর্থাৎ মৃদু তাপপ্রবাহ, যেটা সর্বোচ্চ স্বাভাবিক তাপমাত্রার থেকে 4 বা 5 ডিগ্রি বৃদ্ধি, এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমের জেলার ক্ষেত্রে 19, 20 এবং 21 রয়েছে সিভিয়ার হিটওয়েভ, অর্থাৎ তীব্র তাপপ্রবাহ, যার অর্থ হচ্ছে স্বাভাবিকের থেকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 6 বা 7 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়া। অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলা 19, 20 এবং 21 কার্যত তেতে পুড়ে খাক হতে চলেছে। ব্যতিক্রম নয় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলা, এমনকি উপকূলের জেলা। সাধারণত যেখানে জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্ত বেশি হওয়ায় ঘাম বা আর্দ্রতা বাড়ে, কিন্তু তাপপ্রবাহের মতো পরিস্থিতি হয় না। এবার তারও ব্যতিক্রম ঘটছে, কারণ এবার পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এমনকি উত্তর 24 পরগনা জেলা পর্যন্ত পড়তে চলেছে তাপপ্রবাহের কবলে। সব মিলিয়ে দুর্বিষহ এই অবস্থা থেকে মুক্তি নেই, কারণ দিনের বেলা শুষ্ক লুয়ের মতো হাওয়া বইছে, একটি অক্ষরেখার চাদর রয়েছে, যে চাদর বঙ্গোপসাগরের জলীয় বাষ্পকে দক্ষিণবঙ্গে প্রবেশে বাধা দিচ্ছে। ফলে দক্ষিণবঙ্গের পরিমণ্ডলে পর্যাপ্ত জলীয় বাষ্প প্রবেশ করে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার যে ন্যূনতম সম্ভাবনা, সেই সম্ভাবনাও কার্যত খারিজ হয়ে যাচ্ছে।
অয়ন, এখান থেকেই তোমার কাছে জানতে চাইবো, উত্তরবঙ্গের ক্ষেত্রে যেহেতু কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্বত্য এলাকায়, সেটার কি কোনো প্রভাব উত্তরের সমতলের জেলাগুলিতে পড়বে নাকি সেখানেও গরমের একই রকম প্রাদুর্ভাব দেখা যাবে?
আর ভোট রয়েছে যেহেতু উত্তরবঙ্গে।
না, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের পার্বত্য এবং তরাইয়ের যে জেলাগুলো রয়েছে সেখানে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে তিন জেলা অর্থাৎ কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার, এই তিন জেলাতে বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময় 40 থেকে 50 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া, সেটাও বইবার পূর্বাভাস রয়েছে। কিন্তু তারপরে অর্থাৎ জলপাইগুড়ার গুলি জেলার নিচে যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে মালদা এবং দুই দিনাজপুর, সেখানে কোনো রকম কোনো স্বস্তি সংবাদ নেই এবং উপরের জেলার যে বৃষ্টির প্রভাব তারও কিন্তু কোনো প্রভাব এই সমতলের জেলার দিকে একেবারেই পড়ছে না, এমনটাই এখনো পর্যন্ত জানিয়ে দেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।